যে কি করতেছিস না? চাদর মাদুর সব দলা মুসরা করে তারপরে তো এই করেছিস। আমি অসুস্থ, ওই জন্য আমার উঠতে দেরি হচ্ছে, আর তুই এখন এরকম করতেছিস। ওই উঠে গেছে বাইরে। ওঠাই ভাইয়া উঠে গেছে না, ভাইয়ের সাথে যা, যাই খাবার খেয়ে নে। বিছনা বিছনা দলা মুসরা করে রেখে দিছিস। তুই বুঝবি না যে মা অসুস্থ, তাহলে আমি এগুলো নোংরা করবো কেন? এগুলো বুঝবি না দুষ্টু ছেলে? কিচ্ছু জানে না আমার ছেলে, কিচ্ছু জানে না। এটা ময়না পাখি না? ও ময়না পাখি, শুয়ে থাকো মা, শুয়ে থাকো মা, অসুস্থ তুমি দেখতেছো না? হুম? আমার লক্ষ্মী ছেলে, এটা আমার লক্ষ্মী ছেলে। চুপ করে মার সাথে শুয়ে থাকে, একটু দুষ্টামি করে না। দুষ্টামি করে ময়না পাখিটা কি দুষ্টামি করে মা? হুম?